হ্যালো ফ্রেন্ড, সবাইকে welcome আমার বিজয় ঘোষ প্রোফাইলে এবং ইউটিউব চ্যানেলের নাম entertainment vlog Bijay. তো আজকে কৌশিকী অমাবস্যার পুজো, সকলকে জানাই শুভেচ্ছা, সকলের ভালো দিন কাটুক। তো আমাদেরই পাড়ার মধ্যে একটা খুব পুরনো জাগ্রত মন্দির রয়েছে যেটা বাঙুরে আছে, তো সেখানেই পুজো হচ্ছে। আমি সেটারই একটা ছোট্ট ভ্লগ করলাম তোমাদের সকলের জন্য। তো দর্শন করে নাও পুরো মন্দিরের সমস্ত ঠাকুরগুলোকে, যেখানে মা রয়েছেন, বাবা বড় ঠাকুর রয়েছেন, বাবা ভোলানাথ রয়েছেন, আর রয়েছে হনুমানজি। তো প্রত্যেকটা তো ঘন্টা বাজিয়ে আস্তে আস্তে মন্দিরের ভেতরে আমি ঢুকছি। পুরো মন্দিরের মধ্যে কীরকমভাবে মাকে সাজানো হয়েছে, বাবাকে সাজানো হয়েছে, তারই একটা দৃশ্য তোমাদের দেখাচ্ছি। কি সুন্দর ঘটের চারপাশে ফুল দিয়ে সাজানো হয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখতে পেরেছো প্রত্যেকটা জায়গায় কি সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। বাবা ভোলানাথকেও দেখাচ্ছি, এক এক করে প্রত্যেকটা ঠাকুরকে সামনে থেকে দেখাচ্ছি। তো সকলে বলো জয় মা কালীর জয়, জয় মা করুণাময়ীর জয়, জয় মা কৌশিকী অমাবস্যা মায়ের জয়। মা সকলের মঙ্গল করুন। বাবাকেও কি সুন্দর লাগছে। জয় বাবা ভোলানাথের জয় হোক, হর হর মহাদেব। তো এই দিদিভাই মাকে দেখতে পাচ্ছ শাড়ি প্রদান করছেন, সেটারও একটা ছোট্ট করে সুযোগ পেলাম যখন ভিডিওটা তুলে নিলাম। তিনি দেখেছেন তার মায়ের কাছে তার কামনা জানাচ্ছেন। মা তার কামনা পূরণ করুক, সাথে আমাদেরও যার যা কামনা আছে পূরণ করুক। আস্তে আস্তে এবার আমি পুরো মাকে আস্তে আস্তে করে দেখাচ্ছি, বাবাকেও আস্তে আস্তে দেখাচ্ছি। জয় বাবা বড় ঠাকুরের জয় হোক। তো সত্যি অসাধারণ লাগছে, আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানাও। এবার তোমাদের দর্শন করাবো। জয় শ্রীরাম, জয় হনুমানজির জয় হোক। তো হনুমানজিকেও দেখো সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এইভাবে মন্দিরের পুরো দৃশ্যটা তোমাদের দেখালাম। আর সাথে রয়েছে দেবাদিদেব মহাদেব, হর হর মহাদেব, জয় ভোলেনাথ, জয় শিবশম্ভু, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। তো এখান থেকে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে অনেক কোয়েশ্চেন আসতে পারে, তোমরা ভালো করে কিন্তু ভ্লগটা দেখো। এখানে দেখতে পাচ্ছ একজন মহিলা সবার মাথায় একটা শাড়ি আর একটা চুনরি ওরা ছুঁয়ে দিচ্ছে সবার মাথায়, তারপর সেটা মাকে পরানো হবে। তো খুব সুন্দর একটা রীতি দেখতে পারলাম মন্দিরে হচ্ছে, তো সেটারও আমি ভ্লগের মধ্যে অ্যাড করে দিলাম। কোয়েশ্চেন কিন্তু আসতে পারে, ভালো করে দেখো কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে, ঠিক আছে? আর ওদিকে মায়ের মালা মানে আগে সকালের মালাগুলো খোলানো হচ্ছে, মাকে আবার নতুন করে সাজানো হবে।
তো তোমরা দেখতেই পারলে যে মাকে সেই শাড়িটা এবং সেই চূর্ণিটা পরানো হয়েছে। আর বাবা বড় ঠাকুরকেও দেখতে পাচ্ছ সাদা রঙের একটা বসন পরানো হয়েছে। তো এইভাবেই আমি ভ্লগটা করলাম। আর তখনই দেখতে পাচ্ছি ওনারা পুজো দেওয়ার পর প্রসাদও দিচ্ছে সবাইকে। সবাইকে দেওয়া হচ্ছে ঘুগনি আর লুচি আর পায়েস। তো আমার ভ্লগটা করতে করতে আমি আর পায়েসটা পাইনি, আমি লুচিটা আর ঘুগনিটা পেয়েছি, ওটাই নিলাম। নিয়ে এই যে দেখো তোমাদের সকলকে প্রসাদ দিলাম, তোমরা প্রসাদ গ্রহণ করো, এবার আমিও খাবো। তো ভ্লগটা ছোট্টর মধ্যে শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা যারা দেখছো পারলে কমেন্টস করো, অবশ্যই লেখো জয় মা বড় মায়ের জয় হোক, জয় কৌশিকী অমাবস্যা মায়ের জয় হোক। ধন্যবাদ ভ্লগটা দেখার জন্য।